এই দেখো আমার ভোম্বলটার অবস্থা দেখো।
ওটাকে একটু আটকাতে হবে।
না কিছু করতে হবে না, তুমি দাও, আমি আছি। ও কিচ্ছু করবে না রে, ও এত ভীতু এত ভীতু, দেখ ওখানে বসে আছে, ও এদিকে আসছেই না।
আমাকে তো টেবিলে, বাচ্চাটাকে কিন্তু টেবিলে তুলতে হবে একটুখানি।
ও একবার গন্ধ শুকে নিয়েছে ব্যাস। আচ্ছা টেবিলে তোল, কোনো অসুবিধা নেই। কি আছে মা? ও ছোনা মা। ওকে এবার একটু ওর দাদাকে বলেছি একটু খাইয়ে দিতে।
আচ্ছা দেখো বাচ্চা কি করে খাতে হয়, যারা জানো না তারা দেখে না।
আমার ছেলে এইসব দিক থেকে এক্সপার্ট আছে মোটামুটি, ঠিক আছে। ও এই সমস্ত পাখি আগের বারের ঘুঘুটা ওটাকে খাওয়াতে হয়নি, ওর মা বাবা সবসময় থাকতো, ঠিক আছে।
ওটা আমি একবার চুপ করে এনেছিলাম বাড়িতে।
ও শুধু ঘরের মধ্যে নিয়ে নিয়ে আসতো, ওকে নিয়ে নিয়ে ঘোরাবে, ঘরের মধ্যে ঘুরিয়ে আবার রেখে দিয়ে আসবে, এইসব করতো।
আমি আমি ওকে ওটা শিখিয়েছি। আমার হাত থেকে একবার এখানে উড়ে গেছিলো,
ও দাদা বলছে হ্যাঁ উড়ে এই যে আমাদের ড্রেসিং টেবিল শোকেজের উপরে চলে গেছিলো।
এই উড়ে যাবে না ফ্যানটা।
না না এর ডানা ওঠেনি এখনো, গায়ে পালকই হয়নি, দেখছিস না? এ নড়তে পারে না ঠিক করে, এইটুকু ডিমের বাচ্চা একটা ডিম একদম। আমার বাচ্চাটা দেখো কি করছে। কি হয়েছে মা, তুমি ভয় পাচ্ছ?
আচ্ছা এবার দেখো সবাই দেখো,
কি হয়েছে, তুমি মনে মনে কষ্ট পাচ্ছ? কি হয়েছে, কাঁদছো তুমি? দেখো এ তো মহা মুশকিল।
সেটা
তুমি আমার কাছে এসো মা। আমার ছোনা পাকুতা এসো।
ওটাকে দেখবে। আচ্ছা এবার আমার দিকে, আমার দিকে লাইট অন মি।
হ্যাঁ ও কিছু করবে না বাবা।
বাচ্চা বাচ্চা এবার তো এবার আমি একে খাওয়ানো দেখাবো কি করে খাওয়াতে হয়।
এই দেখো
প্রথমে তলা দিয়ে আগে হাতটা ইয়ে করতে হবে। এই যে অশিক্ষিত মানুষটা,
পটি করে দিয়েছে। হ্যাঁ পটি করা হয়ে গেছে, পটি করেছে,
এই সব হাত দিয়ে বললাম, কোনো ব্যাপার না,
পটি করেছে। ও তো করবেই, ও ভয় পাচ্ছে। হ্যাঁ তুই তো আমার মা না, কে তুই ভাই? ভাই কামড়াতে যাচ্ছে দেখো,
আমি তোমার দাদা। আমি
কামড়াতে যাচ্ছে দেখো। এই দেখো কিভাবে আমি এসব পারি না, আমার ছেলে না।
এই ধরো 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 ওকে ধরো, সিট সিট সিট।
নো নো নো, কিছু করবে না, কিছু করবে না মা, ন ডোডো, চেঁচিও না, চেঁচিও না, চেঁচিও না, বসছে মুনাই তুমি এদিকে এসো, চলো এসো, এখানে এসো, এসো মা এসো।
দাঁড়াও, বাচ্চা দেখতে আসলে বাচ্চা দেখে না।
তুমি দুষ্টু করছো, তুমি দুষ্টু করছো মা।
এ এর সাথে হবে না, এর সাথে হবে না,
হবে হবে, কিছু হবে না, কিছু করবে না।
মনে করে যাবো
না না তুমি করো, কিছু করবে না।
আমার হাতে হেগে যাচ্ছে,
পটি করেছে আবার হাতে। এই দেখো একজনের নিচে চলে গেছে। নো, আরে ওকে একটু শুকতে দে না, ও কিছু করবে না আমি বলছি তো।
ভয় লাগে কামড়া টামড়া দেয় যদি।
না না কামড়াবে না বাবা, নো কিন্তু, I no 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 no, এসো তুমি চলো এসো, তুমি বদমাইশি করছো না, চুপ কর।
নিয়ে যাও না আগে। এই স্প্রেটা বের করো, স্প্রেটা বের করো, স্প্রেটা বের করো, স্প্রেটা বের করো।
এই দেখো ও দাদা খেয়েছে একটু, এই ঠোঁটটা হালকা করে উঁচু করে এক দু ফোঁটা দেবে। হ্যাঁ ও এত সাহস, আমি এসব খাওয়াতে পারি না। দেখো
এইসব এইসব ট্রেনিং লাগে না, বাচ্চাকে তুলতেই পারলো না।
আমার ছেলে ছোটবেলা থেকে মানে প্রচুর মানে অ্যানিমাল লাভার যাকে বলে আর কি, ঠিক আছে? ও ভীষণ ভালোবাসে এই সমস্ত পশু পাখি ভীষণ। আই এই দেখো খাওয়াচ্ছে, দেখো বলে বাবালে দু এক ফোঁটা হলে হবে, ঠিক আছে, বেশি দিও না, ওর মা এসে খাওয়াবে আবার।
না, হাতটা পুরো ইয়ে করে ফেলেছে।
পটি করছে, ও তো করবে, ছোট না, ও এখনো বসতেই পারে না, তো নরম তুলতুলে।
হুম,
আচ্ছা খেতে না চাই দিও না, ঠিক আছে,
এমন দেবো একটা ছোট্ট করে কানের পাশে, তোর মা যাইস কোন অশিক্ষিত,
খেতে না চাই দিও না। আর এই দেখো, এই দেখো, এটাকে আমি আটকে রেখেছি, দেখো কি করে ধরে রাখতে হয়েছে।
পুরো এটা হাওয়ায় ভরা।
এই যে এই দেখো, যা দু দু এক ফোঁটা খাইয়ে ছেড়ে দাও।
খেলা মানে টোটো জায়গা।
এটাকে আটকে রাখতে হয়েছে, খুব সমস্যা।
কেমন লাগলো, কেমন লাগলো বল?
এই দেখো কীভাবে আটকে রেখেছি, দেখো এটাকে, এটা পাগল হয়ে যাচ্ছে, এতক্ষণ ভয় পাচ্ছিল, ঠিক আছে, শুয়ে পড়েছে, এতক্ষণ ভয় পাচ্ছিল। এই দেখো
গেছে দু তিন ফোঁটা।
দু তিন ফোঁটা গেছে তো বাবা, ছেড়ে দাও এবার, ছেড়ে দাও, আমরা জানি না তো, অল্প খাইয়েছো, আবার দরকার হয় আবার খাইয়ে দেবো। ওর মা আসুক, আর দিতে হবে না। ওর মাটা না কি তা কি জানি, আমি এরকম মা সত্যি বলছি আমি কোনোদিন দেখিনি। ওর মা ডিম পাড়া থেকে শুরু করে মানে কোনো মায়ের কোনো দায়িত্বই নেই, কোনোই দায়িত্ব নেই।
এটা নামকরণ করে, এটা নামকরণ করা উচিত।
ওর মা ওই ডিম দিয়ে চলে গেছে, সেই ডিম কি হবে আমারই চিন্তা। আচ্ছা একটা ডিম ফাটিয়ে ফেললো না অন্য পাখিতে ফাটিয়ে দিয়ে গেছিলো তাও জানি না। তারপর সে ডিমটা ও নিজেই আবার ফেলে দিয়েছে মনে হয়, ডিমটা দেখলাম আর নেই। আচ্ছা তারপরে আবার একটা ডিম দিল, দিয়ে এই বাচ্চাটা বের হলো। তারপরে এই বাচ্চাটা ডিম ফুট মানে ডিম থেকে ফোটার পর আবার দেখছি বাচ্চাটার সাথে আবার একটা ডিম।
ঠিক আছে তো এমনি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তোর সঙ্গে কিছু ভাঙে টেঙে যায় না তো?
না এখন তুমি চলো বাইরে নিয়ে চলো, ওরা গরমে থাকে তো এসির মধ্যে ওদের সমস্যা হবে, চলো বাইরে নিয়ে চলো।
একটা ছবি তুলে দাও।
এই দেখো আমার ছেলে বলছে একটা ছবি তুলে দাও। আর এই দেখো, দেখছো, এই দেখো, এই যে ডোডো আর এই যে মুনাই।
শোন, এই দাদাটাকে খাওয়াতে, মাঝে না আসলে এই দাদাকে খাওয়াতে হবে।
কি আছে আবুটু, কি হয়েছে মা?
এই পুটো দেখে নাও,
এটা কে কে এটা কে? নো কিন্তু, হ্যাঁ তুমি শুধু দেখো, কিছু করবে না কিন্তু, হ্যাঁ I know no no, ও একটু না, ও কিছু করবে না, একটু শুঁকবে, শুঁকে দেখবে কি হয়েছে ওটা।
এই যে না ও ধরো ধরো,
হ্যাঁ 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 হ্যাঁ, ও তো পটি করে দিয়েছে, পটি করে দিয়েছে, পটি করে দিয়েছে, পটি করে দিয়েছে, করেছে বারটা পটি করেছে। হ্যাঁ তুমি দেখেছো, দেখেছো, দেখেছো ম্যাও?
আর ডোডোর পটে মানে
দেখেছো? বসো ওখানে, বসো বসো।
বস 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 বস।
খুব মজা পেয়েছে ডোডো। কি আছে? কি ওটা কি? নো কিন্তু, তো বসো বসো বসো।
No no,
ও ছোট এখন কিছু বোঝে না। নো কিন্তু, no.
sit sit,
তুমি বসো বসো বসো।
sit down sit down sit down.
হ্যাঁ বসো বসো। এই তো গুড বয়, বাহ কি সুন্দর লাগছে।
আরে ছবি তুলে দাও না আমা।
বসো, নো কিন্তু, ঠিক আছে। আচ্ছা ওর খাওয়ানো হয়ে গেছে, এবার ওকে জায়গায় দিয়ে এসো, ঠিক আছে? আমার ছেলে চেঁচাচ্ছে, বলছে আমাকে একটু ছবি তুলে দাও। ঠিক আছে, তোমাকে এবার ছবি তুলে দেবো। দাঁড়াও মা, বসো বসো, তুমি কিন্তু বদমাইশি করছো।
Sit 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 sit, sit down sit down sit down sit down sit down.
no কিন্তু ডোডো, আমার সোনা বাচ্চাটা, আমার বাবা বসো, আমার বাবা বসো বসো বসো, আর কথা শুনবে না। আচ্ছা ওকে দিয়ে আসি এবার। এই দেখো, এই দেখো, এর এর আনন্দটা দেখো এবার। এতক্ষণ ভয় পাচ্ছিল, এই দেখো এবার আমাকে দে একটু খেলা করে দেখি কি জিনিস, একটু খেলে দেখি।
না
হ্যাঁ আমাকে দে।
নেই।
এই দেখো দেখো দেখো, ওরে বাবা, ওই দেখো এই দেখো এই দেখো, গোল গোল ঘুরছে, গোল গোল ঘুরছে কি এর অবস্থাটা দেখো টোটো। এই দেখো, এই আমাকে একটু দেখতে দে দাদা, আমাকে একটু দেখতে দে।
হুম,
ওই যে দাদা আমাকে একটু দেখতে দে, কোথায় গেল সে? কই? এই দেখো, ওলে বাবা লে, এবং বন্ধু বাচ্চাটা দাও, আস্তে আস্তে তুলে দাও। ওই রে আমার টোটো রেগে গেছে ওদিকে, এদিক ওদিক করছে। এই দেখো কই, দাও তুলে দাও তুলে দাও।
আমি যদি আমার যদি এটা বড় হতো আমি নিজেই পুষে নিতে পারবো।
এই দেখো এই দেখো কি হচ্ছে, হচ্ছে না তাতো।
মা যদি মা না আসে আমি কেটে নেবো, ঠিক আছে?
এই দেখো এই দেখো, একজন পাগল হয়ে যাবে। আমার ছোনা তাতো, আমার মানিক তাতো, ওলে বাবলে আমি ছোনা মানিক তো, আমার মানিক তো, ওলে বাবলে ওলে বাবলে আমার ছোনা তাতো।
পড়ে পড়ে পড়াতে পারবে।
এই দেখো হিংসুটা দেখো, ছোনা দা মানে মাম্পা, ও হাম্পা দাও হাম্পা দাও, ছোনা মানিকটা কি কু করছে আবার।
আমি কি করে বুঝতে পারছি আমি রাখবো না রাখবো না।
না রেখে দাও রেখে দাও, ওর মা আসবে, ঠিক আসবে।
মা যদি না আসে
মা না আসে আমি তো সন্ধ্যা পর্যন্ত আছি, ওর মা ঠিক আসবে। এই যে এই বদমাসটার জন্য ওর মা ভয় পায়। এই যে গরু সকালবেলা একবার করে আসবে আর মাকে তাড়া দেবে। ওর মা দূর থেকে লক্ষ্য রাখে। তুমি দাও দাও দাও, ওকে ওর জায়গায় নামিয়ে দাও, নামিয়ে দাও, ওকে জায়গায় নামিয়ে দাও। ও যা একটু খেয়েছে নরম করতে না বাবা, দিয়ে দাও ওকে, দিয়ে দাও ওকে, দিয়ে দাও ওকে, ওর জায়গা দিয়ে দাও।
ছাড়তে ইচ্ছে করছে না।
ওর মা এসে খাও, বড় হয়ে যাক।
দাঁড়া দাঁড়া আমি তোলো, দাঁড়া, এই নো।
আস্তে আস্তে নামিয়ে দাও ওর জায়গা, ব্যাস হয়েছে, দিয়েছো? আস্তে আস্তে দিয়ে দাও। হ্যাঁ তুই বাবা তোর জায়গা থাক, তোর মা বাবা যেই আসে তোকে দেখবে। কি হচ্ছে, পটি দু হাতে পটি করে দিয়েছে। চলো হাতটা ধুয়ে নাও। এই দেখো ওকে ওর জায়গা দিয়ে দিলাম, ঠিক আছে।
টুম্পা
ও এসির মধ্যে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা না ঠান্ডা লাগবে মানে ওরও তো গরমেই থাকে না, কিন্তু ও যা দু তিন ফোঁটাতেই কাজ হয়ে যাবে।
ঠান্ডা লেগে যাবে গরমকালে। হ্যাঁ গেছে, দু তিন ফোঁটা গেছে। ও তো মুখই খুলছে না।
চলো ওর মা ঠিক আসবে, চলো দেখছি, আমি লক্ষ্য রাখবো। এই দেখো ভোদরের অবস্থাটা দেখো, হ্যাঁ, ও ভাবছে ওর মধ্যে আছে।
এর মধ্যে এখনো আসছে।
এই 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 না কিন্তু, নো কিন্তু, নো কিন্তু, no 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 no. এই তো দেখো এর অবস্থা দেখো। কই সে বার্ড কই? বার্ড বার্ড বেবি বার্ড কই? কই? তুমি খুঁজে আসো তো, দেখে আসো কোথায় আছে।
স্পটেড ডাক,
কই? এই যে এখানে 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 এখানে। ওরে বাবা, ওই দেখো উঠে দাঁড়িয়ে আছে।
এটা ডলফিন।
এই উঠে দাঁড়িয়ে আছে, দেখো উঠে দাঁড়িয়ে আছে। এই যে এর অবস্থাটা দেখো। নেবে তুমি? তুমি নেবে এটা? নাও নাও নাও। দু পায়ে দাঁড়িয়ে হাঁটছে দেখো, দু পায়ে দাঁড়িয়ে হাঁটছে বদমাস। নাও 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 তুমি নাও নাও। নেবে? হ্যাঁ নাও নাও নাও। দেখো তো দু পায়ে দাঁড়িয়ে আছে, দেখো কি করে। নাও নাও নাও।
পাখির পিছনটা ঠিকভাবে বসিনি ওর মধ্যে।
বদমাস। আমার হাতে দু হাতে এ তো ও না, মানে আমি ভিডিওটা দেখাতে পারছি না, দু পায়ে দাঁড়িয়ে ঘুরছে।
তো আমার করো, আমার করো।
এবার তা বদমাস পায়ে লেগে যাবে। হ্যাঁ এটা শুকতে নেই, পটি না, ছি, সব কিছু শুকবে। বদমাস যাও।